আসসালামু আলাইকুম ভিউয়ার্স যেই সাথে ভিডিও করতে আসলে প্রতিবারই আমাকে বর্ষা যায় দেয় কিন্তু একবারও কোনে দেয় না শুধু বর্ষা যায় বসায় রাখে বর্ষা যায় ইন্টু বলে কিন্তু একবারও কোণে এ পর্যন্ত পাইলাম না আমি তবে ইনশাআল্লাহ কোনে সামনে পাবো ভাই আজকে জান্নাত পাঞ্জাবি নতুন আরেকটা আউটলেট তাদের হচ্ছে ওপেন হইছে ওপেনিং উপলক্ষে তারা মাত্র পাঁচশো টাকায় পাঞ্জাবি দিয়ে দিচ্ছে যেই পাঞ্জাবিগুলো প্রাইস ছিল এক হাজার পনেরোশো ওই পাঞ্জাবিগুলো এখন পাঁচশো টাকায় পেয়ে যাবেন আর যাদের এখানে আরও কিছু পাঞ্জাবি রয়েছে যেই পাঞ্জাবিগুলো বাইরে কিনতে গেলে আপনাকে মোটামুটি আপনার তিন থেকে চার হাজার পাঁচ হাজার টাকা লাগবে বাট ওইগুলো আপনি এক থেকে দুই হাজার টাকার মধ্যে এখান থেকে কিনতে পারবেন আরও অনেক পাঞ্জাবি আছে পার্টি পাঞ্জাবি আছে শেরওয়ানি আছে আমি যেরকমটা পরে আছি এইগুলো হচ্ছে বাইরে সম্পূর্ণ এগুলো কিন্তু দেশীয় না এগুলো সম্পূর্ণ বাইরের কান্ট্রির সো এইগুলো কিন্তু এখান থেকে পেয়ে যাবেন এগুলো প্রাইস আপনার এখানে আসলেই পেয়ে যাবেন আর ভাই অনেকেই তো জানেন যে ভাই বিয়ের সাথে কিন্তু একবারই করে হ্যাঁ তো অনেকে কি করে দুই টাকার পাঞ্জাবি তিন হাজার টাকার পাঞ্জাবি পাঁচ হাজার শেরোয়ানি ভাড়া করে ভাই ভাড়া কেন করবেন আপনি ফাইভ পিসের সেট একদম ফুল সেট পাগড়ি নাগরা তারপর দুপাট্টা এবং হচ্ছে আপনার পাজামা সহ একদম সেরানি সহ পাঁচ হাজার টাকা নিয়ে নিতে পারবেন এখান থেকে আপনি যদি পাঁচ হাজার টাকায় ফুল সেট পান কিসের জন্য আপনি ভাড়া করতে যাবেন হচ্ছে দুই হাজার থেকে তিন হাজার টাকা বা পাঁচ হাজার টাকা দিয়ে কেন কারণ আপনার তো এটা শখের জিনিস আপনি যেটা পরে বিয়ে করতেছেন ওটা যেন আবার নাতিপুতি দেখাইতে পারেন যে দেখ তোর দাদা কিন্তু এই পাঞ্জাবি পরে বা এই সারণে পরে বিয়ে করছিল বা এই পাগড়ি পড়ছিল বা এই নাগরা পড়েছিল এটা শখের বিষয় বা হচ্ছে এগুলো একটি মানে সাজানোর বিষয় আলমারিতে রেখে দিবেন সুন্দর করে সো ভাড়া করে পড়লেন বিয়ে করে আবার দিয়ে দিলেন এটা করবেন না অবশ্যই একটা একটা পাঞ্জাবি বা কিনবেন সেটা হতে পারে দশ হাজার হতে পারে পনেরো হাজার হতে পারে কারণ এটা তো একবারই ভাই ঠিক আছে আর যদি কেউ দুই তিনটা করতে করতেছেন সেক্ষেত্রে ভাড়া কইরা চালিয়ে নিবেন সমস্যা নাই তো এই সব আসার একটা লোকেশন বলে দিচ্ছি এটা হচ্ছে আপনার মিরপুর দশ বেনরশি পল্লী দুই নম্বর লেন বারো নাম্বার হাউস নতুন আউটলেট এটা হচ্ছে লালবো এবং হচ্ছে আরেকটা একটা কি ভাই মৃত্যু কাতান মৃত্যু কাতানের পাশের গলিটাই ওই গলিটাতে কিন্তু আপনি জান্নাত পান্ডে পেয়ে যাবেন সো ভিউয়ার্স আসল লোকেশন অ্যাড্রেস ফোন নাম্বার সবকিছু ভিডিওতে দেওয়া থাকবে ওখান থেকে চেক করে নেবেন আর আমাকে শেয়ার পরে কেমন লাগতেছে মানে মোটামুটি এখন করা যাবে কিনা একটু কমেন্ট করে দেন

একটা অফার আছে ভাইয়া হ্যাঁ আগে তো দিয়েছিলাম ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু আজকে আমাদের শোরুম নতুন শোরুম উদ্বোধন হয়েছে এটার জন্য

তারপর এই যে ব্লাক যেহেতু এখন আপনি তো জানেন আপনার সবসময় তো আমরা একটা ধামাকা অফার দিই হ্যাঁ এটা আপনার নতুন উদ্বোধনের কারণে দাম

আপনার যাদের পছন্দ হয় আপনার স্ক্রিন দিয়ে রাখেন আচ্ছা এটা পাঁচ হাজার পাঁচ হাজার টাকা ফুল প্যাকেজ আমি তো বলো আপনি আমার কথা আগে যদি মিল না থাকে হ্যাঁ তখন আপনার সবাই বলবে আমাকে হ্যাঁ ঠিক আছে ওকে চমৎকার হ্যাঁ দেখি আরো কিছু কালেকশন দেখি ভাই তাহলে

আর এটা গোল্ডেন এটাও কিন্তু আচ্ছা ওইটা শুধুমাত্র ছয় হাজার টাকা ওকে অফ হোয়াইটের ছয় হাজার টাকা আচ্ছা এরপর আমাদের কিছু দেখলাম

আপনি যদি আসে আপনাকে দাম কমায় দেব ইনশাআল্লাহ ঠিক আছে ওকে তো আমরা মোটামুটি শেরোনে দেখছি 5000 পাঞ্জাবি দেখছি এবার কিছু ভাই পার্টি পাঞ্জাবি দেখতে চাই মানে যেগুলো আছে একটু গর্জিয়াস দেখা যাবে হলুদের দিনে পড়বে আবার হচ্ছে আপনার পার্টিতে অ্যাটেন্ড করবে আবার শুক্রবারে পড়বে এরকম কিছু দেখেন এই একটা আপনাকে পার্টি পাঞ্জাবি আপনাকে গাউনদের হুম পাঞ্জাবিতে দেখেন কত সুন্দর আসলে

সম্পূর্ণ হাতের করা দাম কত দাম তো মানে দাম দিব থেকে 5000 এর মধ্যে হ্যাঁ ইনশাআল্লাহ এটা 4000 মধ্যে আছে আর কিছু আচ্ছা ব্ল্যাক যাবে কি এই পার্টির মধ্যে ব্ল্যাক আছে নাকি ব্ল্যাক আছে একটা ব্ল্যাক দেখেন দেখেন এটা তো ব্ল্যাক গোল্ডেন ভাই দেখেন আ

যেন সবাই যেন দেখার সুযোগ করে দিবেন ওকে চমক ভাই সবাইকে দেখার একটু ওই যে এই পাশে এই পাশে এখানে আরো সাদা পাঞ্জাবি আছে এখানে সাদা পাঞ্জাবি দেখব না ভাই সাদা পাঞ্জাবি সাদা পাঞ্জাবি আরো আপনি অনেক পাঞ্জাবি আছে এগুলো কালারিং পাঞ্জাবি এগুলো কি এগুলো কি এগুলো আপনি কালারিং পাঞ্জাবি ভাই কালারিং ভিতরে এই দেখেন গুলো এগুলো কত টাকার মধ্যে মানে এক থেকে শুরু

আপনার মিরপুর দশ বেনারসি পল্লী আপনার লাল বউ আপনার মৃত্যু কাতানের আপনার গলিটাই আপনার আমাদের জান্নাত পাঞ্জাবি এম সারণি গ্যালারি আচ্ছা মিরপুর দশ বেনারসি পল্লী দুই নম্বর বারো নম্বর বাসা যেটা হচ্ছে মিতু কাতান এবং হচ্ছে আপনার ওই যে লাল বউয়ের পাশেই কিন্তু এই গলিটাতে কিন্তু তাদের এই নতুন সবটা উদ্বোধন উদ্বোধন হয়েছে তাদের আরো তিনটে সব আছে সো ওগুলো তো আমি ভিডিও করি তবে আজকে নতুন সব উপলক্ষে পাঁচশো টাকায় পাঞ্জাবি পাচ্ছেন ডিসকাউন্টে আর হচ্ছে কিছু কিছু পাঞ্জাবিতে ডিসকাউন্ট এবং ফাইভ পিসের মানে হচ্ছে আপনার সেরোণী সেট যেটা হচ্ছে আপনার অন্য জায়গায় ভাড়া নিতে হলে আপনাকে দুই থেকে তিন হাজার চার হাজার পাঁচ হাজার টাকা ভাড়া নিতে হয় সেইগুলো ভাই দিচ্ছে পাঁচ হাজার টাকার মধ্যে যে এইটা দিয়ে তোর দাদা বিয়ে করছিল আপনি ভাড়া নিয়ে তো ভাই দেখাইতে পারবেন না যে কোন পান্ডবীদের আপনি বিয়ে করছেন ঠিক আছে আপনি অ্যাটলিস্ট কিনে ফেলেন কিনে যদি আপনার একটু মানে অল্প দামে হয় তারপরেও কিন্তু দেখাইতে পারবেন ছেলেদেরকে বা নাতিপুতিকে যে হ্যাঁ এটা আমার হচ্ছে এটা আমি এটা এটা পরে বিয়ে করছি ভাই একটা শখ বিয়ে তো আর ভাই মনে করে কেউ পাঁচ দশটা করে না একটাই করে আর যদি কেউ দুইটা করতে যায় তার জাহান নামের দরকার হয় না আজকের মতো এখানে নিচ্ছি দেখা হবে নেক্সট অন্য থাকবেন আসসালামু আলাইকুম রাহমতুল্লাহ